দুই পাল্লা ছয় ফুটি ওয়ার্ডরোব, ছয় ফুটি ওয়ার্ডরোব মাত্র তিরিশ হাজার।
দুই পাল্লার ছয় ফিটি ওয়ার্ডরোব তিরিশ হাজার টাকা।
এরপরে এদিকে তিন পাড়ে আলমারি পঞ্চাশ হাজার টাকা ছিল, পঁয়ত্রিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঁচিশ হাজার, পঞ্চাশ।
ফাইন ফাইন, তিন পাটের পঁয়তাল্লিশ হাজার টাকা। চার চেয়ারের ডাইনিং টেবিল পঁচিশ হাজার। এটা কি showcase?
Titanic, Titanic.
Titanic showcase. Wow, Titanic,
কারণ বাংলাদেশে ভাই, বাংলাদেশে দাম এই যে এটা গ্লাস, এদিকে গ্লাস, আর মাঝখানে হলো আলমারি।
খুবই সুন্দর, খুবই সুন্দর। ও আবার মাঝে আলমারি পাল্লা সিস্টেম না?
এই যে আলমারি, দেখছেন মালটা অনেক সুন্দর কালার,
ফাইন ফাইন, ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর দর্শক।
তিন ইঞ্চি ফিটনেসের মাল, এটাও রাজকীয়, খুবই সুন্দর।
ফাইন ফাইন ফাইন, এটাও তো খুবই সুন্দর, খুবই সুন্দর,
মানে আল্লাহ সাথে আমাদের তো পছন্দ হয়েছে। আপনার এই কাঠটা খুব চমৎকার, এটা পঞ্চাশ হাজার টাকা ছিল, পঁয়তাল্লিশ হাজার।
খুবই চমৎকার। পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা তিরিশ হাজার, তিরিশ,
দুই পারে আলমারি তিরিশ হাজার, ড্রেসিংটা আর এই
ড্রেসিংটা পনেরো হাজার, সুকেশটা চল্লিশ হাজার।
একেবারে একটা সেট, একটা সেট।
হ্যাঁ, সেট সেট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি Salauddin vlogs থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম সেই সুপরিচিত বিশাল ফার্নিচার শোরুম আকাশ ফার্নিচারে, এবং এই ফার্নিচারে বর্তমানে আপডেট যত মাল আছে, ফার্নিচার আছে, এই ফার্নিচার নিয়ে ফার্নিচার গুণগত মান এবং দাম নিয়ে আমাদের সাথে আলোচনা করবে পরিচিত জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই, আপনাকে তো খুঁজছি।
ওয়ালাইকুম আসসালাম। ঠান্ডা ঠান্ডা জোরে আমি হলিয়া হয়ে গেছি ভাই।
আচ্ছা,
যাই হোক, দেশে বিদেশে যারা ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও আমার সালাম। আপনারা ভালো আছেন তো?
হ্যাঁ ইনশাআল্লাহ ভালো আছে।
সালাউদ্দিন ব্লগের পিয়াসরা নাকি গায়েসরা, আপনারা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভিউয়ার্সরা ভিউয়ার্সরা
আমিও আলহামদুলিল্লাহ ভালো। আশা করি যতদিন মাটির উপরে আছেন ততদিন বড় ভালো থাকেন, এই দোয়াই করি।
করি ইনশাআল্লাহ, আমরা করি।
যাই হোক, আমার ঠিকানাটা তো সালাউদ্দিন ভাই অনেকেই বলছে, বলছে, যাই হোক আমি একটু বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্ক। এই যে ম্যাজিক আইল্যান্ড পার্ক, এই পার্কের সোজাসুজি আমার দোকান।
এই যে ম্যাজিক আইল্যান্ড আইল্যান্ড পার্কের ঠিক বিপরীত পাশেই আকাশ ফার্নিচার।
আবার একটু বললে দিই ঠিকানাটা, বাবু বাজার কদমতলি, বাবু বাজার কদমতলি থেকে বলবেন যে আনোয়ার সিটি যাবো, কোনাখোলা আনোয়ার সিটি।
আচ্ছা আচ্ছা,
আর মোহাম্মদপুর বসিলা থেকে বলবেন যে কোনাখোলা আনোয়ার সিটি যাবো।
হ্যাঁ
যাই হোক, আমার এখানে আসতে পারবেন।
বললেই আসা যাবে।
আমরা অন্তত পাঁচশো এক হাজার টাকা দিলে মাল দিই না কাকা, কারণ আপনি টাকা কামাইছেন কষ্ট করে, আমি মালটা কামাইছি কষ্ট করে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
আয়া দেখবেন, চেক করবেন, যাচাই করবেন, মত বিনিময় করবেন, এরপরে মাল কিনে নিয়ে যাবেন।
ঠিক, হ্যাঁ হ্যাঁ,
কথাটা বুঝতে পারছেন? আর অনেকে আমাকে কমেন্ট করে, অনেকে প্রশ্ন করে, জলিল ভাই আমি অত দূরা কুমিল্লা থেকে কেমনে আসি, ময়মনসিংহ থেকে কেন? ভাই বাংলাদেশের চৌষট্টি জেলা আমার মাল পাইকারি যায়, আপনারা দর আশীর্বাদে।
হুম হুম
আমি তো ভিডিও বেশি করি না, খুব কম কম ভিডিও করি।
কিন্তু আয়া যারা খুচরা নেবেন আয়া দেখে কিনে নিয়ে যেতে হবে, যারা নাকি পাইকারি নেবেন তারা আইসা দেখে কিনে নিয়ে যেতে হবে।
হুম,
ক্যারিং খরচ আপনাদের, আমাদের না।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, একটা সাদ্দাম কাঠ দেখাচ্ছে।
সাদ্দাম খাট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও,
হ্যাঁ, ছয় পিস সাত পিস। এই যে কাঠটা, আজকে ভিডিও এটাই দিয়ে শুরু করবো। এই কাঠটা হলো ফুল বক্স সেগুন কাঠ।
সাদ্দাম খাট,
আজকে যেগুলা মাল দেখাবো ভিডিওর মধ্যে সবগুলো চিটাঙ্গা সেগুন কাঠ।
ফুল বক্স সেগুন কাঠ।
আপনি আতুর বাডা করা দেখাইতে আমার কাছে সব দোকান আছে, কাটে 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 দেখে দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটা কি হাতে নকশা জলিল ভাই?
আপনাকে আসলে সম্পূর্ণ হাতে নকশা।
এত সুন্দর নিখুঁত হাতে নকশা।
হ্যাঁ, এই মালটা আমরা যারা নাকি রাজকীয় খাত দরকার তাদের জন্য এই মালটা আমরা আগে পঁচাশি হাজার টাকা দিয়েছিলাম সালাউদ্দিন ভাই ব্লকে, এখন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আশি হাজার।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক, এটা অরিজিনালি রাজকীয় খাট। জি জি জি, আশি হাজার টাকা দর্শক, আশি হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আশি হাজার। এই মালটা অবশ্যই স্কিপ করতে রাখবে।
ওয়াও, একটা স্ক্রিনশট দেন, headline head side leg side দুটোই।
এরপরে এই টাকা তিন ইঞ্চি fitness, এটাও রাজকীয়, খুবই সুন্দর।
Fine fine fine, এটাও তো খুবই সুন্দর, খুবই সুন্দর।
মানে আল্লাহ সাথে আমাদের তো পছন্দ হয়েছে, আপনাকেও পছন্দ। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাবি পছন্দ হয়েছে না? অবশ্যই পছন্দ হয়েছে।
অবশ্যই আমার কাছে তো খুবই পছন্দ, খুব ভালো লাগছে।
এই কাঠটা লেফট সাইড আর ব্যাক সাইড কিন্তু লোহা অবস্থা আছে, বার্নিশ করি নাই।
এখনো বার্নিশ করা হয় নাই দর্শক, বার্নিশ ছাড়াই কত সুন্দর নিখুঁত আপনার কাজগুলো দেখা
না না না, আপনি আসলে বার্নিশ টার্নিশ করে দিন, ঠিক আছে। এই মালটা আগে সালাউদ্দিন ব্লকে পঞ্চাশ হাজার টাকা ছিল, এখন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার।
ছিল মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। দর্শক মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ফুল বক্স, কত সুন্দর খাট।
এরপর এই একটা কাঠ আছে, এই কালটা আরো গর্জিয়াস।
হ্যাঁ ইয়েস ইয়েস, খুবই সুন্দর, খুবই সুন্দর, ফাইন ফাইন, ও
প্রেমের মরা জলে ডুবে না সালাউদ্দিন ভাই, কারণ কেন লাগে জানেন? প্রেমের মরা জলে ডুবে না। আর এই সেগুন কাঠ এরকম একটা জিনিস কখনো মরবে না।
ঠিক ঠিক,
আবার এটা প্রেমের খাট, মানে আপনি যে লোকে মালটা কিনবে অত প্রেম করিয়া মহব্বত করিয়া ভালোবাসে তো মালটা কিনবে। এই জন্য গানটা লিখে গাইছি যে প্রেমের মরা জলে ডুবে না, ও সালাউদ্দিন ভাই, প্রেমের মরা জলে ডুবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, জলে ডুবে না,
এটা জলেও ডুববে না, পানিতে থাকলে কোনো সমস্যা হবে না, শুকনো থাকলে কিছু হবে না। এটা হলো হান্ড্রেড পার্সেন্ট চিটাঙ্গে সেগুন কাঠের, চিটাঙ্গে সেগুন যাচাই করে নিয়ে যাবেন।
হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন।
এই মালটাও পঞ্চাশ হাজার টাকা ছিল, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
যা হ্যাঁ ছিল
এটা সালাউদ্দিন ব্লকে ছাড়া ছিল মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ব্লকে ছিল, হ্যাঁ এটা ছিল পঁয়তাল্লিশ। তাই ওই পঞ্চাশ হাজার টাকা তো অনেক বিক্রি করছেন এটা।
হ্যাঁ, অনেক বিক্রি করছি, হ্যাঁ হ্যাঁ অনেক বিক্রি করছেন।
আমার আমি যতটুকু জানি যে আমার থেকে অনেক ভিউয়ার্স, অনেক কাস্টমার আসছে।
আর আপনারা জানেন সালাউদ্দিন ব্লকের ভিডিও শুধু খালি আকাশ ফার্নিচার থেকে ছাড়া হইতেছে। আপনারা দোয়ার আশীর্বাদে বেশি বেশি বলতে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং আকাশ ফার্নিচার সব আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দেবেন,
আকাশ ফার্নিচারের পক্ষ থেকে আকাশ ফার্নিচারের আপডেট যেগুলো মাল সম্পূর্ণ সালাউদ্দিন ভাই ব্লকে পাইবেন, ঠিক আছে।
পাবেন।
তাই এটা super set আশা ডানের, আশা ডানের তাসা সিরা বিন্নি দানের কই আমরা বাড়ির বুঝতে কলা গামছা বান্ধব দুই।
জি জি, wow, two two ওয়ান. আচ্ছা
কারণ হলো বুঝতে কলা গেলে কে কইলাম, বর্তমানে এখন পল্লী বুগরি খাই মানুষ খালি বুঝতে কলার কাছে মতো করে। এই জন্যই আমার এই সুপারটা দিলাম যে আশা দানের তাসা সিরা বিন্নি দানের কই আমরা বাড়ির বুঝতে কলা গামছা বান্ধব দুই।
হ্যাঁ হ্যাঁ, বাইকে যাবো না মিয়া?
আর জীবনও না, এটার মধ্যে আপনার দশ মন, আপনার দশটা লোক উড়াইবেন বাইকে গেলে আমার।
ওয়াও, বাবা রে,
এটা হলো চিটাঙ্গে সেগুন, এটা বকসক না, ঠিক আছে।
দশ মন উঠলেও সমস্যা নাই।
এটা দশ হইলে মসুরে না, এটা হলো two two one super
Two two one. দর্শক টু টু ওয়ান একটা সোফা সেট।
টু ওয়ান টু মানে দুই ইঞ্চি ফিটনেস, আর এটা হলো পাঁচ ইঞ্চি ফিটনেস।
হ্যাঁ, দুই ইঞ্চি ফিটনেস, পাঁচ ইঞ্চি ফিটনেস, হ্যান্ডেল হলো পাঁচ ইঞ্চি, সাথে একটা একটা হলো টি টেবিল, দুটো সাইড টেবিল ফ্রি ছিল, এখন পঁয়তাল্লিশ হাজার টাকা।
তিনটের সাথে তিনটে টি টেবিল ফ্রি। হ্যাঁ, এই সুপার সেটটা পঞ্চাশ হাজার টাকা ছিল, এখন পঁয়তাল্লিশ হাজার টাকা। পাল্লিশ টাল্লিশ সব আমার, আপনার আয়া দেখে নিয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কিন্তু পৌঁছা দেওয়ার কোনো সিস্টেম নাই।
না না, ওইটা আপনি নিয়ে নেবেন, আমার গাড়ি আছে অ্যাভেলেবেল, আপনি নিয়ে যাবেন। এরপরে একটা রাজকীয় ড্রেসিং টেবিল দেখেন, দর্শক বন্ধু, এই যে রাজকীয় ড্রেসিং দেখছেন, আমি একটু খুলানোর সুযোগ দিই।
ওয়াও, ফাইন ফাইন ফাইন, হ্যাঁ হ্যাঁ ফাইন,
এই যে এই যে এটা গ্লাস, এদিকে গ্লাস, আর মাঝখানে হলো আলমারি।
খুবই সুন্দর, খুবই সুন্দর। ও আবার মাঝে আলমারি পাল্লা সিস্টেম না?
এই যে আলমারি দেখছেন, দেখছেন মালটা অনেক সুন্দর মাল।
ফাইন ফাইন, ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর দর্শক, খুব সুন্দর একটা ওয়াল ড্রেসিং টেবিল।
এই মালটা আগে ছিল তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ছিল, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এখন মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা, এত সুন্দর রাজকীয় একটা ড্রেসিং টেবিল।
পঁচিশ হাজার, পঁচিশ হাজার, হ্যাঁ পঁচিশ হাজার। যারা নাকি দীর্ঘদিন ধরে কইতেছে ভাই আমার বোনের বিয়া ঠিক হইছে, আমার মাইয়ার বিয়া ঠিক হইছে, আমি সেগুন কাঠের furniture দিতে হবে, কোথায় গেলে আমি কমপ্লিট তাড়াতাড়ি মাল পাবো, তাদের জন্য আমার এই ভিডিওটা খুবই।
হ্যাঁ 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 জলিল ভাই, আরেকটা ড্রেসিং টেবিল, এটাও তো খুব সুন্দর, এটাও পঁচিশ হাজার না?
এটা পঁচিশ হাজার, এটা পঁচিশ হাজার, এ অর্ধ পঁচিশ হাজার, পঁচিশ হাজার একদম পাইকারি দাম।
ওয়ার্ড্রোব ফাইন ফাইন, পঁচিশ হাজার টাকা ওয়ার্ড্রোব, কত সুন্দর ওয়ার্ড্রোব।
এরপরে হ্যাঁ, এখানে এখানে একটা টাইটানিক গ্লাসে, Titanic Titanic.
এটা কি showcase? Titanic showcase, wow Titanic.
কারণ আমরা বাংলাদেশে ভাই, বাংলাদেশে তো আমরা আছি, আর কি করবো, আমরা জঙ্গলের মধ্যে আছি, মানে আমরা ভালা শূন্য কাপড়টাও যদি পরি, দূর বাঙালির কাপড়।
হ্যাঁ হ্যাঁ
আর মনে করেন যে মনে করেন সৌদি থেকে যদি কুত্তা ঘুরানা কাপড়টা তো করলে আমার কালো সৌদি থেকে পাঠাইছে, খুব যত্ন করে। কিন্তু আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জিনিসের যত্ন করে না, বুঝতে পারছেন?
ঠিক ঠিক,
এই জন্য বলছি একটু টাইটানিক, নাম দিচ্ছি টাইটানিক।
সে টাইটানিক
কোন মহা বাঙালি ভাইদের নাম দিছে আল্লাহ জানে, তা আমরা ওই টাইটানিকই বলছি, ঠিক আছে?
না, সুকেশটা খুবই সুন্দর, টাইটানিকের মতোই মনে হয়।
এটা হলো স্যালারি, খুবই সুন্দর। এই সুকেশটা ছিল পঞ্চাশ হাজার টাকা, এখন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেয় মাত্র পঁয়তাল্লিশ হাজার।
টাইটানিক একটা যে ভাব, এটার একটা রাজকীয় ভাব আছে। পঞ্চাশ হাজার ছিল, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দর্শক, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা,
কিন্তু আয়াতে কুসকুস করবেন, কিছুগুলো শেষরা কাস্টমার আছে, বড় লোক হইতে পারে কিন্তু ভদ্রলোক হয় না। আয় ভাই পাঁচশো টাকা এক হাজার টাকা কমবে। ও ভাই আমরা তো একটা ভিডিও ছাড়ি না, খুব কষ্ট হয়, আর আমরা সম্পূর্ণ ডিসকাউন্ট বাদ দেই আমরা ভিডিওটা ছাড়ি, কারণ এই ভিডিও অনেক দূর থেকে মানুষ আছে, একটু দাম কম দেখে, কিন্তু আয়াতে আবার ক্যাশ ক্যাশ করবেন আর দুই হাজার কম নেন, এক হাজার আমার এনে আসবেন না, ঠিক আছে?
কোনো কম চলবে না, কারণ ভিডিওটার উপর ডিপেন্ড করে অনেক দূর দূরান্ত থেকে কাস্টমার আসবে দাম কমের কারণে। জি জি জি, অনেকেই আছে হয় এরকম,
তিন সমস্যা না। আর পাঁচ হাজার দোকান যাচাই করে বাদে লাস্টে আসবেন আমার দোকান, দেখ ওখানে দেখে
লাস্টে আসবে না যে এখানে আকাশ ফার্নিচার কম পাওয়া যায় কিনা।
হ্যাঁ চাই কিনা। এটা হলো পঁয়তাল্লিশ হাজার, এটাও পঁয়তাল্লিশ হাজার, এই খাটটাও পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, এই সুকেশটা কর্নার এটাও পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার, এটাও পঁয়তাল্লিশ হাজার, এই খাটটাও পঁয়তাল্লিশ হাজার। ওয়াও, আচ্ছা আচ্ছা,
বৃষ্টির কারণে আমি একটু খাটিয়ে রাখছি, এটা পঁয়তাল্লিশ হাজার।
মানে এই খাটটা বাইরে থাকতো, বৃষ্টির কারণে এখন ভিতরে।
এরপরে এখানে একটা সুপার সিট আছে দেখেন দর্শক মণ্ডলী, আমি শর্টকাটে দেখাই।
ফাইন ফাইন, এটা তো হ্যাঁ হ্যাঁ শর্টকাটেই দেখান।
এটা হলো মগজ সুখবর, আগে পাঁচ পঞ্চাশ হাজার ছিল, এখন পঁয়তাল্লিশ হাজার।
এখন পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা হলো পঁয়তাল্লিশ হাজার।
এটা three one one, three one one পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, থ্রি ওয়ান পঁয়তাল্লিশ। এরপরে চালাও এদিকে আসেন না।
ভাই একটু একটু চালু চালু দেখান,
আমি যদি আমি যদি মনে করেন সারা দিন দুই দিনে লাগবো দেখাইলে এক মিনিট করে, যাই হোক একটু তাড়াতাড়ি করলেন।
দেখাই তো, এটা আমি জানি, এটা আমি জানি।
এই একটা সুকেশ তিরিশ হাজার, আমি শর্টকাটে কইতেছি।
বিশাল
এই একটা সুকেশ কইছি, এই একটা খাট তিরিশ হাজার সেগুন কাঠে।
খাট তিরিশ হাজার খাট। আচ্ছা
এই একটা চাল সুকেশ পঁয়তাল্লিশ হাজার, দামাদামি করতে পারে পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা পঁয়তাল্লিশ হাজার টাকা চাল শোকেস, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, এই একটা খাট পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার Semi box তিন ইঞ্চি থাকবে।
এটা পঁয়ত্রিশ হাজার টাকা। এটা কি semi box? Semi box, তিন ইঞ্চি ফিটনেস, পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এই সুকেশটা হলো পঁয়ত্রিশ হাজার। তারপরে আপনি এই দিক থেকে ধরেন, আপনি ওইদিকে ঢুকেন, এই তিন পাড়া আলমারি পঞ্চাশ হাজার টাকা ছিল, পঁয়ত্রিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ।
ফাইন ফাইন, তিন পাটের পঁয়তাল্লিশ হাজার টাকা। দর্শক তিন পাটের আলমারি পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই তিন পাড়ে আলমারি পঞ্চাশ হাজার টাকা।
এটা পঞ্চাশ হাজার টাকা।
এই তিন পাড়ে আলমারি পঞ্চাশ হাজার টাকা।
এটা পঞ্চাশ হাজার, এটা তো খুব সুন্দর, পঞ্চাশ হাজার টাকা।
এটা মাঝখানে পঞ্চাশ। এরপরে এদিকে আসেন, আমি শর্টকাটে দিয়ে দিচ্ছি, কারণ হলো আর পঁয়তাল্লিশ মিনিট তো হয়ে গেছে গা।
হিউজ পরিমাণ মাল দর্শক, হিউজ পরিমাণ মাল আছে।
যাই হোক, এই টাকা আছে পঞ্চাশ হাজার টাকা ছিল, পঁয়তাল্লিশ হাজার।
পাঁচ কলস পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার। এই কাঠটা তিরিশ হাজার।
এটা তিরিশ হাজার সেমি বক্স।
এই সুকেশটা চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা শোকেস, এটা খুব সুন্দর, চল্লিশ হাজার টাকা।
এই এই সুকেশটা চল্লিশ হাজার। এটা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা খাট,
এই যে এই যে Titanic glass showcase, হ্যাঁ এই টাইটানিক গ্লাস সুকেস, এটা আপনি আগে পঞ্চাশ ছিল, এখন পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
Titanic glass showcase, এখন পঁয়তাল্লিশ হাজার টাকা,
এই তিন পাল্লা সুকেস আপনার মাত্র অনলি পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
অনলি পঁচিশ হাজার টাকা। দর্শক কত সুন্দর showcase, ওয়াও,
হ্যাঁ, এখানে একটা কাঠ আছে, এই যে দেখেন, পিরিত যতন ফিরিত রতন ফিরিত লেডা হেডা চালাতে ভাই, এটা হলো লেডা রাখা, পিরিতের একটা লেডা রাখা ভাই।
fine fine fine. হ্যাঁ
কাঠটাও কি দেয়, খুবই চমৎকার, তিন ইঞ্চি ফিটনেস, এখানে স্যালাইন করা আছে, ডয়ার ডয়ার আছে।
খাটটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এই যে যে কাজের যে নিখুঁত ডিপ ডিপ কাজ,
হ্যাঁ, এটা আমি রাখছি হলো পিরিতের খাট, আমি নাম রাখছি হলো পিরিতের আমার খাট। মনে কিছু নিয়ে না দর্শক মন্ডলী, একটা ডিজাইনের একটা খাটের আমি একটা নাম রাখি আর কি। যাই হোক, এই খাটটা খুব চমৎকার, এটা পঞ্চাশ হাজার টাকা ছিল, পঁয়তাল্লিশ হাজার।
খুবই চমৎকার। পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এই ড্রেসিং পনেরো হাজার।
ড্রেসিং এটা পনেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই ড্রেসিং পনেরো হাজার।
সেগুন কাঠের ড্রেসিং দেখেন কত সুন্দর, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পঁচিশ হাজার।
এদিকে আছে পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পঁচিশ হাজার।
আচ্ছা আচ্ছা,
এই এই ওয়ার্ডরোব নিতে পারে। এই যে এই একটা খাট, দুই পাল্লা ছয় ফুটি ওয়ার্ডরোব, ছয় ফুটি ওয়ার্ডরোব মাত্র তিরিশ হাজার।
এই খাট দুই পাল্লার ছয় ফিটি ওয়ার্ডরোব তিরিশ হাজার টাকা।
এরপরে এদিকে আছে সালাউদ্দিন ভাই, এদিকে আছে এই যে ওয়ার্ডরোব দেখ, যারা নাকি দীর্ঘদিন ধরে বুঝতেছেন ভাই কই জিনিস পাবো, তাদের জন্য আমার ভিডিও খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ
এই একটা ওয়ার্ডরোব পঁচিশ।
পঁচিশ হাজার টাকা ওয়ার্ডরোব, খুবই সুন্দর।
হ্যাঁ, এই একটা যে একটা জিনিস দেখাই যে দর্শক মন্ডলী, অনেকেই তো ঘষে ফাইবার ফাইবার, এই যে দেখেন ফাইবার দেখেন,
আচ্ছা দেখেন, এই যে দেখেন ফাইবার, নিখুঁত ফাইবার, অরিজিনাল ফাইবার দেখেন কত সুন্দর দর্শক।
এটা গান না, কাউয়া কালা কুলি কালা, তার বেশি কালা হলো সেগুন কাঠের ফাইবার।
ও ওয়াও, ফাইবার, হ্যাঁ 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 দেখাইলাম তো দর্শকদের, খুবই সুন্দর।
দেখেন একটু এইদিকে ঘুরে দেখেন, দেখছেন এই যে ফাইবার গুলো দেখেন সেগুন।
দেখেন দেখেন দেখেন, এটা হলো অরিজিনাল সেগুন কাঠের যে ফাইবার, অরিজিনাল সেগুন কাঠ।
আমি একটা জিনিসই দেখাইলাম, চিটাঙ্গের সেগুন কাঠের ফাইবারের মধ্যে বুঝতে পারবেন। এটা গান করেন তো কুতুস ভাই, আমাদের ময়মনসিংহের মানুষের, কাওয়া কালা কুলি কালা গো, তাতে বেশি কালা সেগুন কাঠের ফাইবার গো।
আমি তো ভাই শিল্পী না, কারণ অনেকেই অ্যাডভার্টাইজ করে উঠো উঠো না করলে তো ভিডিও আবার জমে না দর্শক মন্ডলী।
জমে না, মানে জমাইতে হয়।
যাই হোক, এই এই ওয়ার্ডরোবটা নিতে পারবেন পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা দর্শক, অরিজিনাল সেগুন কাঠের ওয়ার্ডরোব পঁচিশ হাজার টাকা।
তারপরে এই যে সেগুন কাঠের এই যে সুপার সেট টু টু, এই যে দেখেন সুপার সেট স্যাম্পলের মধ্যে যাদের পছন্দ
এই যে যে সুপার সেট কত সুন্দর, সিম্পল। হ্যাঁ,
পঁচল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা দর্শক, টু টু ওয়ান পঁয়তাল্লিশ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, এদিকে আসেন, এই যে এটা সুপার চল্লিশ হাজার, চল্লিশ হাজার।
এটা আরেকটা, এটা চল্লিশ হাজার না?
এরপরে এখানে আসেন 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 আসেন, ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকেন।
এটাও টু টু ওয়ান। হ্যাঁ, এই যে একটা, হ্যাঁ শোকেস,
এই যে এটা হলো সাইডেও কাজ করা, ভিতরে টেন মিলি গ্লাস, এই সাইডেও কাজ করা।
হ্যাঁ টেন মিলি গ্লাস ভিতরে,
হ্যাঁ, আবার নিচের নকশাটি দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার আলাদা তো।
হুম,
এটা পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
তারপর এই একটা কাঠ আছে তিরিশ হাজার, এই সুকেস আছে চল্লিশ হাজার।
ফাইন ফাইন,
আমি শর্টকাটে দেখাইতেছি।
চল্লিশ হাজার টাকা। হ্যাঁ শর্টে দেখেন, আপনি শর্টে দেখালে অনেক বড় হয়ে যাব।
এই একটা কাঠ আছে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এই একটা কাঠ আছে পঁয়ত্রিশ, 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 খুবই চমৎকার।
এই খাটটা তো খুবই সুন্দর, খুবই চমৎকার।
হ্যাঁ, এটা হলো আড়াই ইঞ্চি পর্যন্ত থাকবে। এটা আলমারি দুই পাটের তিরিশ হাজার, তিরিশ।
দুই পারে আলমারি তিরিশ হাজার, ড্রেসিংটা আর এই
ড্রেসিংটা পনেরো হাজার, সুকেশটা চল্লিশ হাজার।
একেবারে একটা সেট, একটা সেট সেট যেমনি ভালো লাগে কিন্তু।
হ্যাঁ, সেট সেটটা যেমনে ভালো লাগে সেট কি রাখা যায়, কাস্টমার সেট রাখলে ভাই আমার এটা পছন্দ হয়েছে, ভাবি সবাই এটা পছন্দ হয়েছে, আমি কি করবো?
হ্যাঁ হ্যাঁ ওইভাবে পাওয়া যাবে। আবার অনেক আছে যে সেট খুঁজে, অবশ্যই সেট আছে।
হ্যাঁ, সেট যেমনে ভালো লাগে।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা তিন পার্টের আলমারি, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আর এটা আলমারি পঁয়তাল্লিশ হাজার, তিন পাট, এক পাট, দুই পাট, তিন পাট, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের। এরপরে এই ড্রেসিং টেবিল পনেরো হাজার।
পনেরো হাজার টাকা ড্রেসিং।
হ্যাঁ হ্যাঁ, এই ড্রেসিং পনেরো হাজার।
জলিল ভাই আমার জন্য একটা রাখেন।
আপনার লেগে আপনি তো কইলে বুঝতে চাপা বাজিব, আপনি নেবেন না, কারণ আপনি একবার লয়ে গেছে ভাই, একবার মুখে কি তিরিশ বার জমা করে ভাই। ও ভাই আপনারই কইতেছে কত সালা দিবে যে কথাটা কই ওটা ঠিক কইলে ভাই।
না না ঠিক আছে,
আচ্ছা, এটা কার আছে? ফুল বক্স, ফুল বক্স সেগুন কাঠের মাত্র পঁয়ত্রিশ।
পনেরো ও full box, full box, sorry full box মাত্র পঁয়তাল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা ফুল বক্স, পঁয়ত্রিশ হাজার টাকা।
এই এই চার পাল্লা সুকেশটা নিতে পারবেন পঁয়ত্রিশ। এটা ফুল বক্স পঁয়ত্রিশ। এই সাইড মানে যারা নাকি টুনা টুনি সংসার হলে ভালোবাসা লাগতাছে, ঠিক আছে, তাদের জন্য এই অর্ডার বিশ হাজার, বিশ হাজার, এই পঁচিশ হাজার, হ্যাঁ পঁচিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার অর্ধ ছয় কোটি তিরিশ, হ্যাঁ পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
চার পাল্লার ওয়ার্ড্রোব বিশ হাজার, চার ডয়ারের, চার ডয়ারের পঁচিশ হাজার, পঁচিশ হাজার ওয়ার্ড্রোব, এত দাম কমা। ছয় ফিটই দুই পাল্লার তিরিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
এই ডাইনিং টেবিল ভিক্টোরিয়া, এই একটা ডাইনিং টেবিল আছে, ছয় সেরের ডাইনিং টেবিল ভিক্টোরিয়া মডেল, খুব চমৎকার।
ডাইনিং টেবিল, হ্যাঁ রেডি।
আমার যত পছন্দ আপনাকেও পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা
তাও যদি না আইসা দেখেন দুই নয়নে দেখে নিয়ে যাবে, কারণ হলো এক নয়নে দেখেন না, দুই নয়নে, এক নয়নে দেখা হলো অনলাইনে ভিডিও করতেছে।
দর্শক ভিক্টোরিয়া ছয় চেয়ারের
এটা বাস্তবে কালা বহুত সুন্দর লাগে, সালা সুন্দর লাগে, মিট করে।
লাগে লাগে লাগে, ঠিক ঠিক।
তো এটা লাগে কইতাছে আপনার দুই নয়নে দেখে নিয়ে যাবেন আকাশ ফার্নিচার ঠিক আছে না ঠিক আছে।
আচ্ছা
এটা হলো চল্লিশ হাজার।
চল্লিশ হাজার,
এই সাইজ সেরের ডাইনিং পঁচিশ হাজার পঁচিশ।
চার চেয়ারের ডাইনিং টেবিল পঁচিশ হাজার।
এটা একটা ফুল বক্স কাঠ, খুব চমৎকার।
আচ্ছা আচ্ছা,
যাদের সংসারে অশান্তি, জ্বালা যন্ত্রণা, গোলাপটা দেখলে তাদের একটু ভালো লাগে, শান্তি লাগে, শান্তি লাগে।
শান্তি, এমনি শান্তি আয় বলবো নাকি?
এটা হলো আড়াই ইঞ্চি থিকনেসের মধ্যে চল্লিশ হাজার টাকা ফুল বক্স।
আচ্ছা, চল্লিশ হাজার টাকা Full box.
হ্যাঁ, এটা হলো চল্লিশ হাজার। তিন পাটে আলমারি পঁয়তাল্লিশ হাজার।
তিন পাটের আলমারি পঁয়তাল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, আলমারি দুই পাটের আলমারি তিরিশ হাজার।
এই একটা গোলাপ কাঠ আছে পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার আলমারি। এরপরে যারা নাকি একটু স্যাম্পল বেশি বুঝেন, ইংরেজি ছাত্র, তাদের পছন্দ হলে বুঝতে পারছেন, এই চয়েসের ডাইনিং টেবিল পঞ্চাশ হাজার, টপ ডাইনিং টেবিল পঞ্চাশ।
ওয়াও, পঞ্চাশ হাজার। হ্যাঁ,
আচ্ছা, এই আলমারি তিরিশ, এই আলমারি তিরিশ, এই খাটটা পঁয়ত্রিশ, এটা তিরিশ হাজার।
তিরিশ, তিরিশ, পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার।
এই ডাইনিং টেবিল দর্শক বন্ধুগুলো ভুলে যায় একদম করা হয়ে যায় যদি।
ডাইনিং টেবিল
আরে আমার দেয়া হলে তো তিন দিনও শেষ হয় না, আমার সারা দিবাই তাড়াতাড়ি দেয়। এটা চল্লিশ হাজার।
চল্লিশ হাজার,
এরপরে এদিকটা ঢুকেন, এদিকটা ঢুকেন, আর দেয়া যাতাম না, এই দুটো মাল দেয়া আছে। এটা তিরিশ হাজার, এই সোফা চল্লিশ হাজার, এই ড্রেসিং টেবিল বিশ হাজার, আলমারি তিরিশ হাজার, এই খাটটা পঁচিশ হাজার।
তিরিশ হাজার, চল্লিশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার। কত এই খাটটা?
আর একটা মাল দেয়া যাচ্ছে পঁচিশ হাজার।
কত? পঁচিশ হাজার। খুব সুন্দর ফার্চুনার।
এটা হলো সোনার দুনিয়া আর কি। যাই হোক দর্শক মন্ডলী, সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
কিন্তু কিন্তু আর একটু ভালো করে বলে দেন যে আপনাদের এখানে আরো যদি দেখায় পাঁচ ঘন্টা শেষ করা যাবে না,
আমি হারতাম না, আমার গলা কুলাইতে গলা হুলিয়েছে দর্শক মন্ডলী, আপনারা বিচার করেন, আমি আর হারতাম না। আপনারা যারা নাকি আইবেন তারা দেখে শুনে নিয়ে যাবেন।
দেখে শুনে নিয়ে যাবেন।
যাই হোক, আমার ঠিকানাটা বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ, কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্ক।
হ্যাঁ, আচ্ছা,
ভাই আটটু বলে দে, ঢাকা কেরানীগঞ্জ কদম বাবু বাজার কদমতলি আছে না, এই থেকে বলবেন আনোয়ার সিটি যান।
কদমতলি। আচ্ছা,
এটাই হলো আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ড পার্কটা।
হ্যাঁ,
ওখানে এসে আমাকে এইখানে দেখবেন যে furniture আমার।
আচ্ছা আচ্ছা
আর বসিলা থেকে মোহাম্মদপুর থেকে বলবেন কোনাখোলা উপজেলার সামনে যান, কেরানীগঞ্জ কোনাখোলা, তাইলে আইতে পারবেন।
আচ্ছা,
যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধু আইয়ো আইয়ো রে বন্ধু, ভালো লাগলে আইয়ো, যদি তোমার মনে চায় রে বন্ধু আইয়ো আকাশ ফার্নিচার এইতে সেগুন কাঠ নিতে।
কই আইব? আকাশ ফার্নিচারে আইও।
তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা
টাটা, আল্লাহ হাফেজ।
আচ্ছা, খোদা হাফেজ।
আল্লাহ।